চট করে আমাদের প্ল্যান আর ফট করে এক্সিকিউশন। চার বন্ধু দুটো bike নিয়ে বাইকে তেল ভরে আমরা রওনা দিলাম তারাপীঠের পথে।
আরে চুলের অবস্থা।
তবে তোমরাও চলো আমাদের সাথে তারাপীঠ, রাইডটা তো তোমরা এনজয় করবেই, তার সাথে পেয়ে যাবে এক গাদা ইনফরমেশন.
তুই খা, তোর বেশি দরকার এনার্জি। দেখি তোমার রস বানাতে বানাতে আমাদের পার্টনাররা আসে নাকি। কত আসতে চালাচ্ছে। ওই যে লাল লাল গেঞ্জি আসছে। তাহলে বানাও আর দুই গ্লাস। তোদের অপেক্ষায় ভাবলাম একটু খেয়ে নি।
Hi all my road lover friends, আমি সায়ন আর তোমাদের স্বাগত জানাই আমার আর একটি নতুন ভিডিওতে। তোমরাও যদি আমাদের মতো একদম সস্তায় তারাপীঠ প্ল্যান করতে চাও, এই ভিডিওটা তোমাদের জন্য।
মুখ দেখবি নাকি? মুখ দেখ।
আমরা তারাপীঠ গিয়েছিলাম bike এ কৃষ্ণনগর থেকে। রাস্তাটা তোমরা দেখো, দারুণ সুন্দর রাস্তা। এই রাস্তাটা হচ্ছে কাটোয়া Road, আর বহরমপুর হয়েও যাওয়া যায়। আমরা ফেরার সময় বহরমপুর হয়ে ফিরেছিলাম।
অমিতের bike টা বারবার পেছনে পড়ে যাচ্ছে, ওর জন্য বারবার ওয়েট করতে হচ্ছে। এখন তেমনই রাস্তার ধারে একটা জায়গায় দাঁড়িয়ে একটু ওয়েট করছি, বেশি দূরে চলে গেলে আবার যদি রাস্তা হারিয়ে ফেলে। আজকে ওই কাটোয়া স্টেশনের ওই জায়গাটায় একবার রাস্তা হারিয়ে গিয়েছিল। গুগল ম্যাপটা ওই জায়গায় খুব ডিস্টার্ব করেছে। আর রাস্তাও এমন ঘিঞ্জি, হাট বাজার লোকের বাড়ি ঘরের উপর দিয়ে গুগল ম্যাপ রাস্তা দেখাচ্ছিলো। তেমন তেমন করে ঘুরে আবার মেন রাস্তায় আসলাম। সকালে কেউই খাওয়া দাওয়া করেনি, দুপুর হয়ে গিয়েছে, খিদে পেয়ে গিয়েছে। রজত পণ্ডিত কেক টেক নিয়ে আসছে, একটু রাস্তার ধারে খেয়ে নেবো। তিন চার দিন পরে যাবো বাড়ি। আমার তাও কোনো অসুবিধা নেই।
আমরা চার বন্ধু রাস্তা দিয়ে খুব মজা করতে করতে যাচ্ছিলাম। আমরা খুব বেশি জোরে ড্রাইভিং করিনি, র্যাশ ড্রাইভিংও করিনি। কৃষ্ণনগর টু তারাপীঠ মোটামুটি দেড়শো কিলোমিটার মতো রাস্তা আরামেই গিয়েছিলাম। এখন তোমরা যে রাস্তাটা দেখতে পাচ্ছ দারুণ রাস্তা, কাটোয়া Road হয়ে এই রাস্তাটা নাইনটি পার্সেন্টই ভালো।
রাস্তা তো একটাই, এই যে রাস্তা, এই পাশ দিয়ে এদিকে গেলেও মন্দির, আর হচ্ছে এই রাস্তা দিয়ে এদিকে গেলেও মন্দির।
আমরা পৌঁছে গেছি তারাপীঠ।
ভারত সেবা সংঘ থাকলে তো হতো।
ভারত সেবা আশ্রমের সামনে এরকম গলি আছে। আমরা এই দিকে এসেছিলাম কারণ অমিত কিছুদিন আগেই এই শ্রীকৃষ্ণ ভবন এই লজটাতে এসে থেকেছিল। এখানে অল্প দামে তারা পেয়েছিল বেশ ভালো পরিষেবা। আমরা কল করে এখানে রুম বুক করেছিলাম, ফার্স্টে চারশো টাকায় বুক হয়েছিল, কিন্তু এখানে আসার পরে এরা দাম বাড়িয়ে দিল, বলেছে ছশো টাকার কমে রুম হবে না। তাই জন্য আর এখানে থাকিনি। এর পাশেই আরও অনেক hotel আছে, সেখানে গিয়েছিলাম।
মালিকের সাথে চারশো টাকায় কথা হয়ে যাওয়ার পরে রুমের চাবি নিয়ে নেওয়ার পরেও এখানকার কর্মচারীরা বলছে ছশোর কমে হবে না। তারপরে আমরা পাশেই আর একটি লজ আছে, সেখানে চলে আসলাম। এই হোটেলটা বেশ ভালো ছিল।
তুই ক্লান্ত নাকি? মনে হচ্ছে বিশাল ক্লান্ত। ও খায়নি যে, না খেয়ে ছেলেটা সকাল থেকে এতক্ষণে কয়বার দুধ ভাত খাওয়া হয়ে যেত। বেডটা ভালো, বেশ পরিষ্কার। ডানে। আর আগেরটাও ফার্স্টে চারশো বললো, চারশো বললে তারপরে বলছে পাঁচশো। পাঁচশো তো না, ছয়শো লাস্ট বললে পাঁচশো হলে দেবো। কিন্তু এই রুমটা একটু বড় আছে। লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট কোন দিক, লাইট ফ্যান এসি থাকলে তো তোমার দেবে না। চারজন এরকম ক্রস করে থাকলে হয়ে যাবে নাকি? বড়ই আছে, কি বলিস?
রাত ঘুমাবি কটা সেটা
এতজন ব্যক্তি একটা চিরুনি নেই কারোর। এটাই ঠিক আছে চুল। হ্যাঁ,
কোম্পানি ঠিকই আছে, দেখ রড লাইট দিয়েছি, নয় ওয়াট জ্বালাবি, সারা কারেন্ট ওদিক জিরো।
আমরা ফ্রেশ হয়ে এবার বেরিয়ে পড়লাম দুপুরের খাবারের সন্ধানে।
hotel মোটেলে ঢুকে অপমান হয়ে গেল। লোকে খাবার দেওয়ার জন্য ডাক দেয়, এ লোক বলছে হবে না খাবার। এটা এটাই ভাত টাত আছে তো নাকি? আছে, সব আছে, সব আছে, আছে।
আমাদের লজ থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথেই আমরা পেয়ে গিয়েছিলাম এই হোটেলটা। আমরা সবাই নিরামিষ ভাতই খেয়েছিলাম, কারণ অমিত আর অলিপ দুজনে পুজো দেবে তো। মাত্র সত্তর টাকায় ভেজ থালি। সন্ধে হয়ে গিয়েছে, তাই একটু সিঙ্গারা টিঙ্গারাও খেয়ে নিলাম। রুম থেকে রেডি হয়ে এবার আমি আর রজত পণ্ডিত চললাম তারাপীঠ মন্দিরের দিকে। অলিপ আর অমিত ওরা আগেই চলে গিয়েছিল, কারণ ওরা পুজো দেবে, তাই জন্য গিয়ে লাইন দাঁড়িয়েছিল ওরা। পুজোর সামগ্রী এসব রাস্তা থেকেই পাওয়া যায়, খুবই সহজ।
এই জায়গায় চটি রেখে তারপরে যা ঢুকবো।
তারাপীঠে অফ সিজন অন সিজন বলে তেমন কিছু নেই, সারা বছরই দর্শনার্থীদের থাকে প্রচুর ভিড়।
হোম করাবি? হ্যাঁ, তো শনি দশা চলছে তো। ও ওরা বললো যে পুজো দেওয়া হয়ে গেছে।
Puja দিবি না?
একদিন মা টানবে
একবারে টানবে তো। আহ, ভক্তিতে কান্না পাচ্ছে, এত ধুমো।
চান করলাম, রেডি হলাম, বেরিয়ে
কর্তৃপক্ষ নাকি লোকে? মন্দির থেকে নেমে এদিকে শ্মশান। দা দাও না দুটো।
মেয়েদের জন্য কিছু নিবি না?
শেষের দিকে মানে ভালো। ঝাল ঝাল লাগলে বেশ ভালো লাগছে।
ফোনটা আমার হেভি লাগে, ওর জন্য ফোনটা কেটে। আমার এগুলো দেখলে একটাই গল্প মনে পড়ে, তারানাথ তান্ত্রিক।
হ্যাঁ,
দেখতে ভালো লাগে। আমি জীবনে এখনো দেখিনি।
গেট বন্ধ।
তারাপীঠের এই রহস্যময় শ্মশানে এর আগেও আমি এসেছি। এখানে আসলে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হয়, আর জায়গাটাও প্রচণ্ড স্পুকি।
এটা যজ্ঞ কমপ্লিট হয়েছে কেবল, কারা যেন যজ্ঞ করে গেছে এখানে।
ভিডিও ভিডিও করিস না তাহলে।
এখানে আমরা এক দৈত্যাকার সাধককে তন্ত্র সাধনা করতে দেখেছিলাম।
বাপ রে বাপ, পুরো ফিলিংসই অন্যরকম। এটাই এটা এটাই তারানাথ তান্ত্রিক।
হুম।
একা একাই করছে নাকি ক্লায়েন্ট আছে ভেতরে?
না না, কেন চারিদিকে কুকুর শুয়ে আছে, এইদিকে একটা, উপরে একটা, ওইদিকে একটা, ওইদিকে।
তুই একা একা আসলে তো কি হতো? হ্যাঁ,
আমার খুব ভালো লাগে কিন্তু দেখতে
একা একা যদি আসতিস, আসতিস সেখানে?
আমার এখানে কিন্তু আমার বেশি লাগে।
আর একবার দে, ভয় পেয়ে যাবো। এরকম করে তাকালে পরে হবে। একটা মায়াবী মায়াবী ব্যাপার। ছি, দেখি এরা কি করে, এরা নেওয়া হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে এখান।
তারাপীঠের মেন গেটের সামনের রাস্তায় এরকম রাস্তার দুধারে মাংসের দোকান পাওয়া যায়। এখান থেকে তোমরা মাংস কিনে মাংস রান্নাও করিয়ে নিতে পারো। আমাদের রাতের মেনু ছিল মাংস, রুটি আর বিরিয়ানি। পাঁচশো মাংস রান্না করতে নিয়েছিল আমাদের সত্তর টাকা। খেয়ে দেয়ে এবার ঘুম দেওয়ার পালা।
রুমে এত সুন্দর একটা ব্যালকনি ছিল, আর ব্যালকনি থেকে দাঁড়িয়ে বিশাল ভিউ। তোমাদেরকে tarapith থেকে গুড মর্নিং জানাই। আমাদের যে hotel টা, এটা তো একদম মেন রোডের উপরে না, একটু ভেতরে, ভারত সেবা আশ্রম থেকে একটু ভেতরের দিকে আসতে হয়। ভারত সেবা আশ্রম সেটাকে ল্যান্ডমার্ক ধরে নাও। এইদিকে এই গলির মধ্যে অনেক কম দামে তোমরা অনেক hotel পেয়ে যাবে। আমরা যে hotel টা নিয়েছি, আমাদের ঘরটা খারাপ না, বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। মাত্র পাঁচশো টাকা নিয়েছে। আমাদের চারজন আছে আমরা, মাথা পিছু একশো পঁচিশ টাকা করে ভাগ পড়বে। আমরা চারজন এসেছি, চারজনের মধ্যে কেউ না এনেছি চিরুনি আর না এনেছি কেউ মাজন। এখন দেখি একটা ছোটো চিরুনি আর ব্রাশ কিনতে যাচ্ছি, মাজন টাজন সব কিনতে হবে। সকালবেলা উঠে স্নান টান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি।
রাতে তোমাদেরকে বললাম না যেখান থেকে তোমরা খাবার রান্না করিয়ে নিতে পারবে, এই দেখো সেই রাস্তাটা, ভালো করে এখন দিনের বেলা দেখালে চিনতে পারবে। আর এই যে তারাপীঠের মেন গেট, এই গেটের সামনে যে রাস্তা, এই রাস্তাতেই এরকম রান্নার ব্যবস্থাও আছে। আর যে ভারত সেবা আশ্রমের কথা বললাম সেটাও এই রাস্তাতেই। আর এর পাশ দিয়ে যে গলিগুলো আছে সেই গলিতে একদম সস্তায় মাত্র পাঁচশো থেকে ছশো টাকায় তোমরা hotel ও পাবে। সকালবেলায় স্নান টান করে আমরা আবার গিয়েছিলাম মন্দির দর্শনে, কারণ রাতের বেলা মন্দিরের দৃশ্য একরকম হয় আর দিনের বেলা হয় আর এক রকম, সেটাও তো আমাদের দেখতে হবে।
হুম, নে এটা নে, এখান থেকে নে, কোনটা নে?
তোরা পড়বি না?
না আমি পড়বো না, তোরা ভক্ত মানুষ, তোরা পড়।
তারপরে টুকটাক একটু কেনাকাটার পাট চললো, কেউ ফটো টটো কিনে নিল, কেউ কিনে নিল এখানকার বিখ্যাত প্যাড়া। তারপরে একটু চা পান করে শ্মশানের পাশ দিয়ে আর একবার ঢু মেরে আমরা চললাম সকালবেলার খাওয়া দাওয়া করার জন্য।
এই তো এখানে পাপড়।
হুম, ওই তো বাবা ভুলে গেছে, দেবে তো অবশ্যই।
বা তাতে হবে।
হুম।
hotel ছেড়ে দিলাম।
tarapith থেকে বিদায় নিচ্ছি আমরা এখন।
আমরা যে লজে ছিলাম সেই লজের সামনেই আরামসে পার্কিংটা করে দিয়ে যাচ্ছে, পয়সাই লাগতো না।
হ্যাঁ, এখন কে জানে hotel দাম হচ্ছে কত। ওই ভাত ও বারান্দা।
এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমরা বাড়ি আসার সময় বহরমপুর হয়ে বাড়ি এসেছিলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর তোমাদের এই trip সম্পর্কে কোনো প্রশ্ন থাকলেও আমাকে করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এমন ভিডিও আশা করি তোমাদের জন্য আরও আনতে পারবো।